আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। সুধী মণ্ডলী, ইমানের দাবি পূরণের জন্য ইসলামী আন্দোলন হচ্ছে ইনসেপারেবল পার্ট অফ ইমান, আপনার ইমানের অপরিহার্য অঙ্গ, এটিকে আলাদা করার কোনো সুযোগ নেই এবং সেই কাজটিকে আপনাকে করতে হবে হক আদায় করে। সমবেত সুধী মণ্ডলী, প্রাণপ্রিয় দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমত যে কথাটি বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত হিসাবে পবিত্র কোরআনকে মানুষের জন্য পাঠিয়েছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হচ্ছে সেই মাস, রমজান মাসের ব্যাপারে আল্লাহ বলছেন যে মাসে কোরআন নাজিল হয়েছে। কোরআন হচ্ছে হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত, সুস্পষ্ট নির্দেশনা এবং সত্য ও মিথ্যা পার্থক্য নির্দেশকারী। এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য হেদায়েত হিসাবে এবং সুস্পষ্ট নির্দেশনা হিসাবে এবং সত্য ও মিথ্যার পার্থক্য নির্দেশকারী হিসাবে রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে। তাহলে মানুষের জন্য হেদায়েত এবং গাইড বুক হচ্ছে আল কোরআন। একজন মানুষ যদি আল্লাহ বিশ্বাস রাখেন, পরকালে বিশ্বাস রাখেন, নবী রাসূলের প্রতি বিশ্বাস রাখেন, যদি ইমানের দাবি যদি করেন, তাহলে সেই মানুষকে হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত হিসাবে আল কোরআনকেই জীবনের জন্য গাইড হিসাবে মেনে নিতে হবে। অন্য কোনো জীবন, অন্য কোনো কেতাব, বই, গবেষণাপত্র, নির্দেশনা কোনো কিছুকেই জীবনের জন্য, মানুষের জন্য হেদায়েত, মানুষের জন্য হুদা বা পথ নির্দেশক হিসাবে মেনে নেওয়া, গ্রহণ করা যাবে না। পরিষ্কার কথা, মানুষের জন্য হেদায়েত হচ্ছে কোরআন। তাহলে যদি মানুষের জন্য পথ নির্দেশিকা যদি কোরআন হয়, তাহলে মানব রচিত কোনো মতবাদের কোনো কেতাবকে আমাদের জীবনের জন্য, ইমানদারদের জীবনের জন্য মেনে নেওয়ার কি কোনো সুযোগ আছে? নাই।
রমজান মাসের বহু মর্যাদার কথা আমরা জানি, তাই না? অনেক মর্যাদা রমজান মাসে। কেন এই মর্যাদা? এই মাসে কোরআন নাজিল হয়েছে। যে রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাতের মর্যাদা বলা হয়েছে হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাস যদি আমরা ধরি 83 বছর, প্রায় 84 বছরের একজন পরিণত মানুষের জীবন যদি একসাথে যোগ করি আমরা, তার চাইতে বেশি। আর যদি এটাকে ধরি হাজার হাজার মাস, তাহলে অগণন মাসের সমান। একজন মানুষের জীবনের 83 বছরের অসংখ্য 83 বছর। বরকতময় মর্যাদাপূর্ণ রাত হচ্ছে যে রাতে কোরআন নাজিল হয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তাহলে যে মাসে কোরআন নাজিল হলো সেই মাসের মর্যাদা বেড়ে গেল, যে রাতে কোরআন নাজিল হলো সেই রাতের মর্যাদা বেড়ে গেল। তাহলে যা নাজিল হওয়ার জন্য এই রাতের মর্যাদা এত, তাহলে সেই কোরআনের মর্যাদা কত সেটিকে আমরা উপলব্ধি করি। রমজান মাস আসলে আমাদের যে প্রস্তুতি, আমাদের যে আগ্রহ, আমাদের যে জাগ্রত চেতনা, আমাদের যে নেকি অর্জনের প্রতিযোগিতা, এই যে নেকি অর্জনের এই মাসটি আমাদের মাঝে আল্লাহ দিয়েছেন, এই যে সুযোগ করে দিয়েছেন, এটা তো কোরআন নাজিলের মাস হিসাবে এই মাসের মর্যাদায়, রাতের মর্যাদায়, মুহূর্তের মর্যাদা, রমজানের মর্যাদা, তারাবির মর্যাদা, ইফতারির মর্যাদা, সাহারির মর্যাদা, ইবাদত বন্দেগীর মর্যাদা, এই মাসে এই রাতে কোরআন নাজিল হয়েছে, এই মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য সেই কোরআনের মর্যাদা কত? সেই কোরআন হচ্ছে মানুষের জন্য হেদায়েত। আজকে এই যে বিপর্যস্ত পৃথিবী, আজকে 53 বছর আমরা পার করেছি, 54 বছরের বাংলাদেশ, আমরা যে একটা বিপর্যস্ত বিধ্বস্ত একটা জাতি হিসাবে আমরা সময়গুলো পার করেছি, আমরা আমাদের অধিকার পাইনি, আমরা কথা বলার সুযোগ পাইনি, আমরা শান্তিতে বসবাস করার জন্য কোনো সুযোগ পাইনি। এগুলো কেন? অশান্তি কেন? সংঘাত সংঘর্ষ কেন? এটা এই জন্যই যে কোরআনের সমাজ এখানে প্রতিষ্ঠিত নেই এবং এই 53 বছরে কোরআনকে উপেক্ষা করা হয়েছে, কোরআনের অনুসারী যারা তাদের উপরে নিপীড়ন চালানো হয়েছে, কোরআন যারা প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে ফাঁসির কাছে ঝুলানো হয়েছে এবং কোরআনের অনুশাসন যারা মেনে চলতে চায় তাদেরকে মৌলবাদী বলে তাদের উপরে নিপীড়ন চালানো হয়েছে। এবং ইসলামের অনুশাসনকে মেনে চলার জন্য যে পরিবেশ, মিনিমাম পরিবেশ কোন সরকারের আমলে এই 53 বছর পার করেছি আমরা পাই। সম্মানিত দিনী ভাই আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়ায় তো আল্লাহই পাঠালেন নাকি? তার দায়িত্ব কি ছিল? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। সমাজে প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে। আমরা যখন ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্য, প্রতিষ্ঠার মাধ্যমে কোরআনের সমাজ প্রতিষ্ঠা আন্দোলন করি, তখন বলা হয় জামাত ইসলামী ইসলাম নিয়ে রাজনীতি করছে। জামাত ইসলামী ইসলাম নিয়ে রাজনীতি করছে। অবশ্যই জামাত ইসলামী ইসলামী সমাজ প্রতিষ্ঠার রাজনীতি করে। রাজনীতি কোরআনের রাজনীতি। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 23 বছরের জিন্দেগিতে তার উপরে কোরআন নাজিল হয়েছে, সেই কোরআনের সমাজ প্রতিষ্ঠা করেছেন, মক্কায় চেষ্টা চালিয়েছেন, মক্কার লোকেরা তার দাওয়াত গ্রহণ করেনি, তিনি সেখান থেকে আল্লাহর নির্দেশে হিজরত করে মদিনায় গিয়েছেন। মদিনার মানুষগুলো তাকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করে নিয়েছেন এবং মদিনায় তিনি একটা ইসলামিক স্টেট, ইসলামী সমাজ, কোরআনের সমাজ তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। ইসলামে যদি রাজনীতি না থাকে, রাজনীতি কাকে বলে? রাজনীতি হচ্ছে সরকার পরিচালনা নীতি, রাষ্ট্র পরিচালনা নীতি। তাহলে ইসলামে যদি রাজনীতি না থাকে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে তার মূল দায়িত্ব পালন করলেন কিভাবে? সুতরাং এটি কাদের বক্তব্য? এটি হচ্ছে তাদের বক্তব্য যারা ইসলাম ধর্মকে রাজনীতির সময় ব্যবহার করে আর সারা বছর ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে। ব্যক্তিগত জীবনে ইসলাম মানে না, পারিবারিক জীবনে ইসলাম মানে না, ইসলামের অনুশাসন, ইসলাম একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারে সেই আস্থা এবং বিশ্বাস নেই। কিন্তু যখন নির্বাচন আসে, যখন রাজনৈতিক স্বার্থ উদ্ধারের সময় আসে, ভোট আসে, তখন নিজেদের দলের সমর্থন বাড়ানোর জন্য আমরা দেখি যে মাথায় টুপি, পাঞ্জাবি, মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও জুমার দিন মসজিদের সামনে গিয়ে বসে থাকে। প্রথম কাজ, রোজা না রাখলেও ঈদের নামাজে সবার আগে গিয়ে বসে থাকে। একটা ট্রেডিশনাল, অর্থাৎ একটা ধর্মে বিশ্বাস করি, এই ধর্মের মানে যেটা পছন্দ হলো লৌকিকতার অংশ হিসাবে সেটি করলাম, আর যেটি পছন্দ হলো না সেটি করলাম না। এই ধরনের একটা বিশ্বাস নিয়ে, কর্মতৎপরতা নিয়ে ইসলাম ধর্মের সেন্টিমেন্টকে তাদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে যারা ব্যবহার করে, তারাই মূলত ধর্ম নিয়ে ব্যবসা করে। আর বাংলাদেশ জামাত ইসলামী ধর্মভিত্তিক রাজনীতি করে। জামাত ইসলামী বিশ্বাস করে ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। কোরআন হচ্ছে সেই জীবন বিধানের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো গাইড। নেতা হচ্ছেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে পাঠানো হয়েছে সমাজে প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠার জন্য। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, রাহমাতুল লিল আলামিন, বিশ্ব মানবতার জন্য তিনি রহমত স্বরূপ। আল্লাহ বলেছেন সিরাজাম মুনিরা, উজ্জ্বল প্রদীপ্ত আলোক বর্তিকা স্বরূপ। সূর্য যেমন আলো দেয়, আল্লাহ রাসূলের যে আদর্শ, সে আদর্শ গোটা বিশ্ব মানবতাকে আলোকিত করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূলের জীবনে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। রাসূলের জন্য যদি আমাদের জীবনের সর্বোত্তম আদর্শ থেকে থাকে, কোরআন যদি আমাদের জন্য গাইড বুক হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের নেতা হন, তাহলে একজন ইমানদার মানব রচিত কোন মতবাদের পিছনে ছুটতে পারে কি? সেই সুযোগ আছে? সেই সুযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। ইসলাম হচ্ছে পরিপূর্ণ। Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন বিধান। বিদায় হজের সময় আল্লাহ রাসূলের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত নাযিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম। এটা কার বক্তব্য? আল্লাহ রাব্বুল আলামিন। যদি ইসলাম পরিপূর্ণ হয়, যদি তো প্রশ্ন নাই, আমি এই জন্যই বলছি যে ইসলাম পরিপূর্ণ, তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান গ্রহণ করার কি সুযোগ আছে? নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া, রাসূলের আদর্শের সাথে মিল নেই এমন কোন মানুষের আদর্শ কোন ইমানদার গ্রহণ করতে পারে না।
তাহলে আমরা কেউ জাতীয়তাবাদে বিশ্বাস করি, কেউ সমাজতন্ত্রে বিশ্বাস করি, কেউ পুঁজিবাদে বিশ্বাস করি, কেউ ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাস করি। একজন ইমানদারের এই সমস্ত মানব রচিত মতে বিশ্বাসের কোনো সুযোগ আল্লাহ দেয়নি। ইমানের সাথে সাংঘর্ষিক, এটা ইমানের সাথে সাংঘর্ষিক। আপনি ইসলামকে পরিপূর্ণরূপে পালন করতে হবে, ইসলামকে পরিপূর্ণরূপে পালন করতে হবে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সকল ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে দাখিল হও ইসলামের মধ্যে। এখন আপনি মাথায় লম্বা চুল রাখবেন, হাতে চুড়ি পরবেন, মাথায় টুপি দিবেন, শরীরে খালি খালি রাখবেন এবং জুতায় এক পায়ে স্যান্ডেল পরবেন আর এক পায়ে জুতা পরবেন, এইভাবে তো আপনি আপনার জীবনকে পরিচালনা করলে হবে না। ব্যক্তি জীবনে ইসলামের কিছু অংশ পালন করবেন, পারিবারিক আচার আচরণ অনুষ্ঠানাদিতে ইসলামের বারোটা বাজাবেন, ব্যবসা বাণিজ্যে সুদ ঘুষ সব কিছুকে একাকার করে ফেলবেন, রাজনৈতিক জীবনে আপনি ইসলামী অনুশাসনের অনুসারীদেরকে বাদ দিয়ে আপনি রাজনৈতিক জীবনে আপনি আপনার মানব রচিত মতবাদের দিকে ছুটবেন, আবার রোজার সময় রোজা রাখবেন, আবার মৃত্যুর সময় আপনাকে দাফন কাফন ইসলামী নীতিতে দেয়া হবে, আর আপনার জন্মের সময় কানে আজান দেওয়া হয়েছে, আল্লাহ মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘোষণা দেওয়া। তাহলে এই যে এক জীবনের বৈচিত্র্য যে আমাদের জীবনে, এটা কি কোনো সুযোগ আছে? আপনার ইসলামকে পরিপূর্ণরূপে আপনাকে পালন করতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হও। আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের একটি অংশ পালন করবে আরেকটি করবে না? এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। যারা এটি করবেন তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত। আপনাকে ইসলামকে পরিপূর্ণরূপে মেনে চলতে হবে। কোরআনের নির্দেশনাকে আংশিকভাবে মেনে চলার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীনকে প্রতিষ্ঠিত করো, ইসলামকে প্রতিষ্ঠিত করো, পরস্পর বিচ্ছিন্ন হবে না, তাই ঐক্যবদ্ধভাবে দ্বীনকে প্রতিষ্ঠিত করো, এটা আল্লাহর নির্দেশ, এটা আমাদের জন্য ফরজ। যেমনি ভাবে আকিমুস সালাত, নামাজ কায়েম করা, প্রতিষ্ঠা করা ফরজ, ওয়াতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠিত করা ফরজ, ঠিক তেমনি ভাবে আকিমুদ্দিন, দ্বীনকে প্রতিষ্ঠিত করো, পরস্পর বিচ্ছিন্ন হয় না, অর্থাৎ ঐক্যবদ্ধভাবে সংগঠিত হয়ে আপনি দ্বীনকে প্রতিষ্ঠিত করবেন। দ্বীন তথা ইসলামকে আপনি প্রতিষ্ঠিত করার জন্য ভূমিকা পালন করবেন, এটি আপনার জন্য ফরজ। যদি কোন সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 41 নম্বর আয়াতে বলে দিয়েছেন যে তাহলে সেই রাষ্ট্রপ্রধান চারটি কাজ করবেন। একটা হচ্ছে নামাজ প্রতিষ্ঠিত করবেন, আর একটা হচ্ছে যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করবেন, অর্থাৎ অর্থনৈতিক সমস্যার সমাধানের জন্য যাকাতকে সামনে রেখে ভূমিকা পালন করবেন, সৎ কাজের আদেশ দেবেন এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার জন্য পদক্ষেপ গ্রহণ করবেন। তাহলে ইসলাম যেহেতু পরিপূর্ণ এবং আপনাকে পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হতে হবে, কোরআনের একটি অংশ পালন করবেন আরেকটি করবেন না, এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে জীবনের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, ব্যবসায়িক জীবন, রাজনৈতিক জীবন এবং সামগ্রিক জীবনে আপনাকে ইসলামকে অনুসরণ করতে হবে, মেনে চলতে হবে। আংশিকভাবে পছন্দ যেটুকু হলো সেটুকু করবেন আর বাকিটুকু করবেন না, এটা গ্রহণযোগ্য হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। পরিষ্কার কথা কি আমি কি বুঝাতে পেরেছি? আল্লাহ বলছেন ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে আপনি মানব রচিত কোনো জীবন বিধান গ্রহণ করতে পারেন না। কে প্রতিষ্ঠিত করা, এটি আল্লাহর নির্দেশ। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীনকে প্রতিষ্ঠিত করা, পরস্পর বিচ্ছিন্ন হও না। এই দ্বীন প্রতিষ্ঠার কাজ থেকে হক আদায় করে করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, দ্বীনকে প্রতিষ্ঠিত করা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটিকে হক আদায় করে করতে হবে, যেভাবে করা উচিত সেভাবে করতে হবে। জিহাদ ফি সাবিলিল্লাহ, একামাতে দ্বীন, দ্বীন প্রতিষ্ঠার কাজ হচ্ছে আমাদের জন্য ফরজ। যদি দ্বীন প্রতিষ্ঠিত হয়, ইসলাম প্রতিষ্ঠিত হয়, কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হয়, তাহলে কোরআনের সমস্ত নির্দেশনাকে সুন্দর করে বাস্তবায়ন করা সম্ভব হবে। আর যতক্ষণ পর্যন্ত সমাজে দিন প্রতিষ্ঠিত না হবে, কোরআনের সমাজ প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি কোরআনের সমস্ত নির্দেশনা, আল্লাহ রাসূলের সমস্ত নির্দেশনা আপনি বাস্তবায়ন করতে পারবেন না। প্রতিটি সেক্টরে, প্রতিটি ক্ষেত্রে সুদকে যেখানে স্পষ্টভাবে হারাম করা হয়েছে, আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়া ছাড়া এই সুদ থেকে আমাদের মুক্তির কোনো উপায় আছে কি? আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তাহলে এই সুদের সাথে প্রতিনিয়ত আমরা একজন নাগরিক হিসাবে আমরা এই সুদের সাথে সম্পৃক্ত আছি, সংশ্লিষ্ট আছি। এমনিভাবে আপনি যদি সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, অন্যায়, অনাচার, অবিচার দূর করতে চান, রাষ্ট্রের একটা নির্দেশনা আছে, আইন আছে, কানুন আছে, কাঠামো আছে। কিন্তু এই আইন কানুন কাঠামো অশ্লীলতাকে নিয়ন্ত্রণ করার জন্য নয়, অশ্লীলতাকে বিকশিত করার জন্য। আপনারা খেয়াল করেছেন কি যে রিসেন্টলি কয়েকদিন আগে একটা নারী কমিশন গঠন করেছেন, সংস্কার কমিশন, এবং সেই সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছেন, এদেশের ইমান, আকীদা, আমাদের যে ঐতিহ্য সবকিছুকে ভূলুণ্ঠিত করে একটা ইসলাম বিদ্বেষী, মানবতা বিদ্বেষী এবং নারীদের অধিকার মর্যাদাকে মাটির সাথে মিলিয়ে দেওয়ার মতো একটা জঘন্য একটা এই নারী সংস্কার কমিশন তারা একটা রিপোর্ট পেশ করেছেন। এই রিপোর্টে আমরা তীব্র নিন্দা জানিয়েছি। আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, এই কমিশন ভেঙে দিন এবং কমিশন যে রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্ট বাতিলের ঘোষণা আপনাকে অবিলম্বে দিতে হবে। এদেশের জনগণের ইমান, আকীদা, চেতনা, বিশ্বাস বিরোধী কোন নারী সংস্কার নীতি এদেশের জনগণ মেনে নেবে না। সংগ্রামী ভাই বন্ধু, আমি যেটি বলছিলাম যে ইসলাম এবং ইসলামী সমাজ প্রতিষ্ঠার লড়াই বাংলাদেশ জামাত ইসলাম করছে আল্লাহর নির্দেশনা বাস্তবায়নের জন্য, ইমানের দাবি পূরণের জন্য, এবং সেই কাজটিকে হক আদায় করে কার্যকরভাবে করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তির জন্য ইসলামী আন্দোলন করতে হবে। আল্লাহ বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উইলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল কারয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমরা কেন সংগ্রাম করছো না? তোমরা কেন আন্দোলন করছো না? অথচ নির্যাতিত আবার বৃদ্ধ বনিতা আর্তনাদ করছে, হে খোদা আমাদেরকে এই পরিবেশ থেকে সরিয়ে দাও, আমাদের জন্য একজন পথ প্রদর্শক পাঠাও।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তির জন্যই ইসলামী আন্দোলন করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা সংগ্রাম করে আল্লাহর পথে তারা হচ্ছে ঈমানদার, আর যারা সংগ্রাম করে আল্লাহর পথ ছাড়া ভিন্ন কোনো পথে তাদেরকে বলা হচ্ছে রিজেক্ট ফেথ, বিশ্বাস পরিত্যাগকারী, তাদেরকে কাফের বলা হচ্ছে। আপনি সমাজের পরিবর্তনের জন্য আপনাকে সত্য সুন্দরের জন্য লড়াই করতে হবে। ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য আপনাকে লড়াই, সংগ্রাম, আন্দোলন, রাজনীতি করতে হবে। আপনি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আপনি যদি রাজনীতি করেন, সংগ্রাম করেন, লড়াই করেন, ভূমিকা রাখেন, তাহলে আল্লাহ বলছেন রিজেক্ট ফেইথ, বিশ্বাস পরিত্যাগকারী, তাদেরকে কাফের বলা হচ্ছে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। সুধী মণ্ডলী, ঈমানের দাবি পূরণের জন্য ইসলামী আন্দোলন হচ্ছে ইনসেপারেবল পার্ট অফ ঈমান, আপনার ঈমানের অপরিহার্য অঙ্গ, এটিকে আলাদা করার কোনো সুযোগ নেই। এবং সেই কাজটিকে আপনাকে করতে হবে হক আদায় করে। এই কাজটিকে সব কাজের উপরে আপনাকে গুরুত্ব দিতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 24 নম্বর আয়াতে সে কথাটিও বলে দিয়েছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। খুবই পরিষ্কার কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী বলুন, তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, সম্পর্কের দিক থেকে আর কিছু বাকি থাকলো? আত্মীয় স্বজন দিয়ে সব হয়ে গেল। এরপরে বলছেন তোমাদের সঞ্চিত সম্পদ, অর্জিত সম্পদ, তোমাদের সেই ব্যবসা বা জীবন ধারণের উপায় যা নিয়ে তোমরা তটস্থ থাকো, টেনশনে থাকো, অস্থির থাকো, এবং তোমাদের সেই বাড়ি, গৃহ যা তোমরা পছন্দ করো, এই সব কিছুর উপরে আল্লাহ, আল্লাহ রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটিকে যদি তোমরা বেশি ভালো না বাসো, বেশি অগ্রাধিকার না দাও, মানে বেশি গুরুত্ব না দাও, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, অপেক্ষা করো আল্লাহর আযাবের, আল্লাহর নির্দেশে। আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে হেদায়েত দান করেন না। কার বক্তব্য এটা? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়া লা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন করো।
আর একামতে দ্বীনের এই কাজটিকে হক আদায় করে করার জন্য বলা হয়েছে সূরা হজের 78 নম্বর আয়াত, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ কাজ, একামতে দ্বীনের কাজ, দ্বীন প্রতিষ্ঠার জন্য আপনার প্রচেষ্টাটাকে হক আদায় করে। আর সূরা তওবার 24 নম্বর আয়াতে এই হকের সীমানা দেওয়া হয়েছে যে আপনাকে সব সম্পর্ক এবং সব ধরনের সম্পদের চাইতে আল্লাহ, আল্লাহ রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাছ থেকে আপনাকে বেশি ভালোবাসতে হবে, বেশি অগ্রাধিকার দিতে হবে, বেশি গুরুত্ব দিতে হবে। আগামী দিনেও দেশ গঠনের জন্য যারা ভূমিকা পালন করার জন্য নিজেদেরকে প্রস্তুত করছেন, অবশ্যই কোটি কোটি বেকার যুবক, শিক্ষিত বেকারদের আমরা তাদের চাকরির জন্য সরকারের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হবে। পাশাপাশি অশিক্ষিত কিন্তু যারা বেকার রয়েছেন, সামর্থ্যবান যুবক যারা, তাদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে দেশ এবং জাতির অর্থনৈতিক চাকার সাথে সম্পৃক্ত করে তাদেরকে তাদের হাতে উপার্জনের জন্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দিয়ে আগামী দিনে দেশ গঠনে তাদের গর্বিত অংশীদার করা হবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা একটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়নে, অর্থাৎ সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, ন্যায় বিচারের আমরা যে ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাচ্ছি, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার এই স্বপ্ন বাস্তবায়নে আসুন আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি এবং যারা উপস্থিত হন নাই, আমরা সকল স্তরের আমরা বিবেকবান এবং জাগ্রত মানুষকে নতুন বাংলাদেশ বিনির্মাণে জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য নতুন বাংলাদেশ বিনির্মাণে জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশের গর্বিত অংশীদার হওয়ার জন্য আমি আপনাদের আহ্বান জানাচ্ছি এবং সে আহ্বান জানানোর মধ্য দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।